বৃদ্রোহী কবি কাজ নজরুলের জন্ম জয়ন্তীতে কবিকে জানায় আন্তরিক সশ্রদ্ধ প্রণাম কবির লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি কবিতা ঈশ্বর কে তুমি খুঁজিছো জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কি তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হাই ঋষি দরবেশ বুকের মানে কি বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে তুমি আছো চোখ বুঝে সস্তারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরেছ খোঁজে ইচ্ছা অন্ধ আখি খোল দেখো দর্পণে নিচ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া ছায়াওড়ে ওঠো না করুণা কবির ভয় তাহারা খোদার খোদ পাইভেট সিক্রে তাড়িত নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতার চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কুলে রত্নাকরের খবর তাবলে পুছুনা না ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে অতুল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত না ডুব দাও সখা সত্য সিন্ধু জলে নমস্কার